গাইস, আপনারা যারা ATM card ইউজ করেন তারা কিন্তু একটা এটিএম পিন দিয়ে রেখেছেন এবং এই পিন দিয়েই কিন্তু আপনারা এটিএম থেকে টাকা তোলেন। এবং এই আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো যে কি ধরনের ATM পিন আপনি যদি ইউজ করেন বা ফোর্বসের তরফ থেকে যে কয়েকটা ATM পিন বলা হয়েছে সেই পিনগুলো যদি আপনারাও দিয়ে থাকেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার ATM পিন ক্র্যাক করা হবে সব থেকে সহজ। বা ফোর্বসে একটা লিস্ট বের করেছে যে এটিএম পিনগুলো ক্র্যাক করা সব থেকে সহজ এবং বিশ্বের সব থেকে সহজ কিছু পাসওয়ার্ড, এবং এগুলো যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এগুলোকে আজকেই চেঞ্জ করে ফেলুন এবং চেঞ্জ করে নতুন কোনো ATM পিন দিন। পুরো ভিডিওতে আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব যে কি কি পিন দেওয়া যাবে না বা আপনি কি ধরনের পিন দিতে পারেন, সবকিছু আপনার সাথে আলোচনা করব। এক সেকেন্ডও মিস করবেন না, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। বাট তার আগে আপনাদের সাথে পরিচয় করে দিই আগারোর এই গ্র্যান্ড এগ বয়লারের সাথে। তার কারণ আগারোর এই এগ বয়লার দিয়ে আমি কিন্তু ডেইলি এখন এগ বয়েল করে খাচ্ছি এবং এগ পোচ করে খাচ্ছি, এবং এই প্রোডাক্টটা কিন্তু একদম দুর্দান্ত প্রোডাক্ট, আপনি ডেইলি লাইফে ইউজ করতে পারেন। সো আপনারা যদি চান যে বাড়িতে এরকম একটা এগ বয়লার কিনবেন বা এগ পোচার কিনবেন তো ডেফিনেটলি আমি আপনাদের আগারোর এই গ্র্যান্ড এগ বয়লার সাজেস্ট করতে পারি। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা আরামসে বাই করতে পারেন। ওকে, এবার আসি মেন কথায়। আপনারা সবাই জানেন যে ফোর্বস কিন্তু বিশ্বের একটা বিশাল বড় এবং খুব নামি দামি একটা ম্যাগাজিন। তো এই ফোর্বসে পৃথিবীর সব থেকে দুর্বল যে পিনগুলো রয়েছে সেগুলোর একটা লিস্ট বানানো হয়েছে, যেগুলো খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি এগুলোকে ক্র্যাক করা যায়। এমনি আপনারা সবাই জানেন যে এটিএম এর পিনগুলো কিন্তু 4 ডিজিটের হয়, সো যার জন্য খুব একটা ভেরিয়েশন কিন্তু আপনি তৈরি করতে পারবেন না। সো এমনিতেই হ্যাকারদের কাছে এটিএম এর পিনগুলো ক্র্যাক করা সহজ, তার উপর যদি কিছু কমন পাসওয়ার্ড বা কমন পিন আপনি দিয়ে রাখেন সেক্ষেত্রে তো আরো অনেক সহজ হয়ে যাবে হ্যাকারদের কাছে এটা ক্র্যাক করার। এমনিতেই 4 ডিজিট, তার উপর যদি আপনি 1212 1234 0000 1111 9999 এই ধরনের যদি পাসওয়ার্ড দিয়ে রাখেন সেক্ষেত্রে তো মানে কোনো ব্যাপারই না, বা হাত কা খেল একটা হ্যাকারের কাছে আপনার পাসওয়ার্ড ক্র্যাক করার। চলুন কিছু নাম্বার আপনাদের এখন আমি বলি যেগুলো হচ্ছে মানে এই তালিকায় পড়েছে সব থেকে সহজের তালিকায়। যেরকম হচ্ছে 1234 1111 0000 1212 1122 quad 4 quad 2 1342 1986 2020, এগুলো তো রয়েছেই। এবং আপনার যে বার্থ ইয়ার সেগুলো যদি দিয়ে রাখেন সেগুলো কিন্তু অনেক সহজেই ক্র্যাক করা যেতে পারে, কারণ এগুলো খুবই কমন। ধরলাম আপনার জন্ম 1989 সালে, তো সেক্ষেত্রে আপনি যদি পাসওয়ার্ডটাও বা পিনটাও 1989 দিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই কেউ ক্র্যাক করতে পারে। এছাড়া যেমন 1973, 1974, 1975 এই ধরনের যে পাসওয়ার্ডগুলো এগুলো তো খুবই সহজ। আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে পুরো একটা লিস্ট দিয়ে রাখছি, যে লিস্টটা দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কি ধরনের পাসওয়ার্ড আপনার একদমই দেওয়া উচিত না। এবার যদি বলেন কি ধরনের পাসওয়ার্ড আপনার দেওয়া উচিত বা পিন আপনাদের দেওয়া উচিত, দেখুন 4 ডিজিটের পিন, এখানে তো স্পেশাল ক্যারেক্টার ইউজ করা যায় না, আপনাকে ওই ডাইরেক্ট ওই 1 2 3 4 মানে 1 থেকে 0 অবধি আপনার যে নাম্বারগুলো রয়েছে এগুলো দিয়েই কোনো একটা কম্বিনেশন বানাতে হবে। বাট এমন একটা কম্বিনেশন ইউজ করবেন যেটা আপনি যখন পাবলিক স্পেসে কোনো সোয়াইপ মেশিনে বা কোনো এটিএমে যখন পিনটা দেবেন তখন যাতে হঠাৎ করে কেউ বুঝতে না পারে যে কী পিন দিলেন। আপনার ডেট অফ বার্থ বা বার্থ ইয়ার ওগুলো থেকে দূরে থাকবেন। আপনার বাচ্চা কাচ্চার যদি বার্থ ইয়ার আপনি দিয়ে রাখেন সেগুলো থেকে দূরে থাকবেন। মানে এমন একটা কম্বিনেশন দেবেন যেটা আপনার আশেপাশে কিছুর সাথে মেলে না, বা এমন একটা পাসওয়ার্ড দিয়ে রাখবেন যে 1 থেকে 9 পর্যন্ত তো পরপর এরকম লেখা থাকে, মানে 1 থেকে 9 তারপরে নিচে 0 থাকে। তো সেক্ষেত্রে এমন একটা পিন দেবেন যখন আপনি পাবলিক স্পেসে পিনটা দেবেন তখন যাতে কেউ আপনার হাতটাকে ফটাফট ট্র্যাক না করতে পারে। তো সেক্ষেত্রেও কিন্তু অনেক ভালো একটা ব্যবহার হবে আপনার জন্য। বলতে গেলে 4 ডিজিটের পিন সবই সহজ, মানে কম্বিনেশন করতে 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 একটা না একটা বেরিয়ে যাবে, বাট তারপরেও যতটা সতর্ক থাকা যায়। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে যাতে তারা বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে। Thank you so much for দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।